পাবনা চাটমোহর উপজেলা ফৈলজানা ইউনিয়ন কৃষি ব্যাংকে হামলা ও ভাঙচুর। পাবনার চাটমোহরে ফৈলজানা ইউনিয়ন ইউপি ৩ নং ওয়ার্ড সদস্য লোকমান হোসেনের সঙ্গে কৃষি ব্যাংকের কর্মকর্তাদের হাতাহাতির ঘটনা ঘটে। গুরুতর আহত হন ব্যাংক ম্যানেজার শামসুজ্জামান নয়ন। পরে নয়নকে পাবনা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনার পরে এলাকায় জনমনে আতঙ্ক বিরাজ করছে। কৃষি ব্যাংকের ডিজিএম হেলাল উদ্দিন জানান, বৃহস্পতিবার ৩১ জুলাই দুপুর ১টার দিকে ফৈলজানা ইউনিয়নের ৩ নং ইউপি সদস্য লোকমান হোসেনের নেতৃত্বে ১৫ থেকে ২০ জনের একটি দল নিয়ে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক রাকাব ফৈলজানা শাখায় প্রবেশ করে। এ সময় পূর্বের একটি কৃষি ঋণ খেলাপি সংক্রান্ত বিষয় নিয়ে ম্যানেজার শামসুজ্জামান নয়নের সাথে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে ম্যানেজারকে মারপিট ও ভাঙচুরের ঘটনা ঘটায় স্টাফদেরকেও মারপিট করা হয়।
এখন ৩ লাখ টাকা উত্তীর্ণ হয়ে এখন ৩.৫ লাখের ওভার হয়ে গেছে।
মানে আপনারা আইনগতভাবে
আইনগত ব্যবস্থা নেওয়ার ফলে উনি এটা মাইনে, হ্যাঁ, বিদ্রোহ করছে এবং আমাদেরকে মারধর করছে।
প্রাণনাশের হুমকি দিয়েছে।
জি।
এছাড়া ভাঙচুর করা হয় ব্যাংকের ক্যাশ কাউন্টার, কিছু আসবাবপত্র। তবে টাকা পয়সা তছরূপ হয়েছে কিনা এ ব্যাপারে তাৎক্ষণিক তিনি কিছু জানাতে পারেননি। ঘটনার পর থেকে কৃষি ব্যাংকের সকল কার্যক্রম বন্ধ রাখা হয়েছে। এ ব্যাপারে ইউপি সদস্য লোকমান হোসেনের মোবাইল নম্বরে কথা হলে তিনি জানান, ব্যাংক কর্মকর্তার সঙ্গে আমার কিছুটা বাকবিতণ্ডা হয়েছে, কিন্তু কোনো ভাঙচুরের সঙ্গে আমি জড়িত না। আমি যদি কোনো অপরাধ করে থাকি তাহলে সুষ্ঠু তদন্ত করা হোক। পরে এলাকাবাসী সংবাদ সম্মেলন করে জানান, ব্যাংকের ম্যানেজারকে মারপিটের ঘটনার সাথে লোকমান হোসেনের সম্পৃক্ততা থাকলে তদন্ত সাপেক্ষে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। খারাপ কাজকে কখনো প্রশ্রয় দেয় না, দেবেও না। আমরা দ্রুত এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। ও শরৎগঞ্জ পুলিশ ফাঁড়ি অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল গফুর জানান, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। ব্যাংকের পক্ষ থেকে অভিযোগ দেয়া হলে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
০:৪৫টার দিকে মোবাইলে চাটমোহর থানা থেকে সংবাদ পাই, ফৈলজানা শাখার কৃষি ব্যাংকের ম্যানেজার সাহেবকে লোকজনে মারছে। দ্রুত আমাদেরকে এসে আইন শৃঙ্খলার নিয়ন্ত্রণে আনার জন্য নির্দেশপ্রাপ্ত হয়ে আমি সঙ্গে অফিসার ফোর্স নিয়ে ব্যাংকে আসছি। এসে দেখছি ম্যানেজার সাহেব শার্ট খোলা, ওনার শরীরের বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন, ওনার ল্যাপটপ, ওনার ডেস্কটপ টেবিলের নিচে পড়ে আছে এবং ওনার কক্ষে প্রবেশের গ্লাসটা আঘাতের কারণে কয়েক খণ্ড ভেঙে গেছে, পাশে আরেকটা ক্যাশ শাখার গ্লাসও ভাঙা, চেয়ার টেবিল এলোমেলো।
পাবনা থেকে স্টাফ রিপোর্টারের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক ফৈলজানা শাখার ব্যবস্থাপক, স্থানীয় মেম্বার মোহাম্মদ লোকমান হোসেন, পিতা মোহাম্মদ আব্দুল সাত্তার। কয়েকদিন আগেও উনি কোনো প্ররোচনা ছাড়াই এখানে এসে আমাদের সাথে প্রচণ্ড রাফ বিহেভ করেন এবং বলেন যে ভোল্ট সহ সমস্ত কিছু আমি ভেঙে চুরমার করে যাব। এবং এটা আমি অনলাইন জিডিও করেছি চাটমোহর থানায়। এবং আজকে এসে উনি 7 থেকে 8 জন ওনার সাথে এবং সমস্ত হচ্ছে লাঠি নিয়ে এসেছিল। এসে আমার কাছে এসে প্রথমে বলে, সমস্ত ফাইল আপনি দেখাবেন, আপনার যত সব ফাইল
ওখানে আমি বসেছিলাম, যা দেখেছি সর্বপ্রথম দুইজন একটা লোন নিয়ে একটা তর্কাতর্কি লাগাই দিয়ে দুইজন ধাক্কাধাক্কি শুরু হয়। তখন আমি দুর্বল মানুষ, আমি সরে চলে আসার চিন্তা ভাবনা করেছি যে এর মধ্যে তো আমি থাকবি, কিন্তু এখন দেখা যাচ্ছে যে সম্পূর্ণ স্টাফগুলো ওখানে গেছে, ধাক্কাধাক্কি শুরু হয়ে গেছে। পরে মেম্বারকে সঙ্গে করে নিয়ে আমি আর একজন দুইজন নিয়ে বাইর হয়ে আইছি। তখন কোনো ভাঙচুর ছিল না। এগুলা পরে কি হয়েছে এগুলা বলতে পারবো না।
ভাই তুমি এখানে আইছো? কয় লোনের কাগজটা দেখবো বলে আইছিলাম। এই নিয়ে তর্ক, আমাকে এক ধাক্কা দিয়েছে, পাই আমার একেবারে সাবারে পাও ভেঙে গেছে। এই পর্যন্ত।
দীর্ঘদিন মাস দুয়েক থেকে লোকমান একটা লাঠি নিয়ে বেড়ায়। আমি বাস্তব কথা বলবো, লাঠি নিয়ে বেড়ায়। সেই মানুষ কিভাবে ম্যানেজারকে মারে আর ভাঙচুর করবে? ওখানে তো সিসি ক্যামেরা আছে, তাই না ব্যাংকে? তাহলে অতটা ব্যাংকে যদি লোক থাকে তাদের তো ক্যামেরা আছে, কারা ভাঙলো তদন্ত করে দেখবে, ঠিক না ভাই? হ্যাঁ, এই এতটুকুই আমি চাই যে প্রশাসন এটা তদন্ত করে বের করুক। তার কারণ ব্যাংকে এখন বর্তমান এই ফোনগুলো সবার হাতে, যদি আমার লোকমান মেম্বার ভেঙে থাকে তাও দেখা যাবে, আবার যদি ওখানকার লোক ভাঙে তাও দেখা যাবে। এই এতটুকু আমি বলতে চাই। আসসালামু আলাইকুম।
আনতে চান কি ব্যাপারে বলেন, আমি জানাবো। এই কথাটা শুনে উনি প্রচণ্ড রেগে গেছে, আমাকে তখন ধাক্কাধাক্কি শুরু করে। আমি বলি, দেখেন এগুলো করেন না, এগুলো করলে এই অফিসের পরিবেশ নষ্ট হবে। পরবর্তীতে উনি 6-7 জন সহ আমার উপরে অ্যাটাক করে। আর তখন বাঁচাতে যেয়ে আমার যে স্টাফ আছে, ওনারা বাঁচাতে যেয়ে এগে এসে ওনাদেরও মারধর করে এবং ডাকাতির দেখে মনে হয় যে আসলে ডাকাতি করতে আসছে এমন ভাব। যেহেতু কয়েকদিন আগে আমাকে থ্রেট দিয়েও গেছে যে আমি ভল্ট টল্ট সব ভেঙে তছনছ করে দেবো। পরে ভল্টের ওইখানে যাই, ওইখানে আমি ক্যাশ এখনো গুনতে পারিনি আসলে কি অবস্থায় আছে। আমার তখন মারার ফলে আমি বসে পড়ছি। হ্যাঁ, এই যে এখানে আমি ট্রিটমেন্ট নিয়ে এলাম, বসে পড়ছি। তো পরবর্তীতে যখন আমার এই যে ভাঙচুর করছে, আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত কিছু ভাঙছে। এবং পরবর্তীতে নামার পরে আমাকে বলছে, তুই যখন অফিস থেকে নামবি তোকে আমি জবাই করব, এই কথা বলছে। এবং পিছে যে ইট পাটকেলও মারছে। মানে আমাদের, আমি যে আসুক, আমি প্রথমে যেভাবে আপ্যায়ন করা দরকার আপ্যায়ন করি সমস্ত কিছু। কেন যে এমন করলো, আমার ধারণা যতটুকু উনি ডাকাতির উদ্দেশ্যে আসলে এসেছিল, ভাঙচুর করছে সমস্ত। এই।
তো মূল।